অনিয়ম কারচুপির অভিযোগে জাকসুর ভোট বর্জন করল শিবির ছাড়া বাকি সব প্যানেল, পুনর্বিবেচনার দাবি তাদের।
চূড়ান্ত অব্যবস্থাপনা, গাফিলতি, ব্যর্থতার কারণে এই ইলেকশনের ক্রেডিবিলিটি নিয়ে যে কারো মনে প্রশ্ন উঠতে বাধ্য।
প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা এই প্রহসনের নির্বাচন বর্জন করলাম। আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শহীদদের আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের চমৎকার একটা নমুনা আমরা হাজির করতে চাই। তো আমরা আশা করছি শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই ক্যাম্পাস, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সাজাবো।
বৈষম্যহীন ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার অঙ্গীকার ডাকসুর নতুন নেতৃত্বে। রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন। দেশ ফ্যাসিস্ট মুক্ত হলেও গণতন্ত্র প্রতিষ্ঠা ঐক্যমত্যে পৌঁছানো চ্যালেঞ্জ বলছে বিএনপি। ফেব্রুয়ারিতে ভোট না হলে বিপর্যয়ের ঝুঁকি। জুলাই সনদের সুপারিশ বাস্তবায়নের ওপরই দেশের ভবিষ্যৎ, চূড়ান্ত খসড়ায় সই করতে দলগুলোর কাছে দুটি নাম চেয়েছে কমিশন। 24 ঘন্টায় ডেঙ্গুতে প্রাণ গেল 6 জনের, যা বছরের সর্বোচ্চ। ঢাকাতেই মারা গেল 4 জন, সারা দেশে হাসপাতালে ভর্তি 586 জন। এবং পরিস্থিতি কিছুটা শান্ত হলেও নেপালে অন্তর্বর্তী সরকার গঠনে মত বিরোধ, আন্দোলনকারী ও তরুণদের পছন্দ ভিন্ন দুইজন।